কল্পনা করুন, আপনি সকালবেলা বাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন। হঠাৎ আকাশ জুড়ে আগুনের মতো এক তীব্র আলো, চোখ জ্বলে যায়। মুহূর্তেই জানালার কাচ গলে যায়, শব্দ হয় না, শুধু চারদিক অন্ধকারে ঢেকে যায়। আপনি কিছু বুঝে ওঠার আগেই শরীর পুড়ে ছাই হয়ে যায়। এটাই হচ্ছে নিউক্লিয়ার বিস্ফোরণ, যেখানে সময় থেমে যায়, বাস্তবতা পাল্টে যায়। পরমাণু বোমা কোনো সাধারণ বোমা নয়, এটি এক মুহূর্তে পুরো শহর নিশ্চিহ্ন করে দিতে পারে। কিন্তু কিভাবে, কোন পদ্ধতিতে এই বিস্ফোরণ ঘটে আর মানুষের শরীরের উপর এর প্রভাব কতটা ভয়ঙ্কর, চলুন আজকের এই ভিডিওতে আমরা একে একে সবকিছু জানি। প্রথমে আমরা জানি নিউক্লিয়ার বোমা আসলে কি। পরমাণু বোমা তৈরি হয় নিউক্লিয়ার ফিশন অথবা ফিউশন পদ্ধতিতে। ফিশন হলো যখন ভারী পরমাণু যেমন ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ অথবা প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ ভেঙে যায় এবং প্রচুর শক্তি তৈরি করে। এই শক্তি বোমার বিস্ফোরণের মূল কারণ। ফিউশন পদ্ধতিতে হাইড্রোজেন পরমাণুগুলো একত্রিত হয়ে হিলিয়ামে রূপান্তরিত হয়, যার ফলে আরো ভয়ঙ্কর শক্তি উৎপন্ন হয়। এই ধরনের বোমাকে বলা হয় হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার বোমা। এটি ফিশন বোমার চেয়েও হাজার গুণ বেশি বিধ্বংসী। একটি মাঝারি ক্ষমতার পরমাণু অর্থাৎ পনেরো কিলোটন এমন শক্তি তৈরি করতে পারে যা হিরোশিমা শহরের মতো একটি জনবহুল এলাকা ধ্বংস করে দিতে পারে মাত্র কয়েক মুহূর্তে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই অগাস্ট আমেরিকা লিটল বয় নামক একটি পরমাণু বোমা ফেলেছিল জাপানের হিরোশিমা শহরে। মাত্র কয়েক সেকেন্ডে প্রায় সত্তর হাজার মানুষ মারা যায়। কয়েক মাসের মধ্যে সংখ্যাটা দাঁড়ায় এক লাখ চল্লিশ হাজারে। যারা বেঁচে ছিল তাদের শরীর ছিল পোড়া, বিকৃত ও পচে যাওয়া। শহর জুড়ে ছড়ায় তেজস্ক্রিয়তা। তিন দিন পর নাগাসাকিতে ফেলা হয় আরেকটি বোমা, যার নাম ছিল ফ্যাটম্যান। প্রায় পঁচাত্তর হাজার মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। এই দুই ঘটনার পর থেকে বিশ্ববাসী বুঝতে পারে নিউক্লিয়ার অস্ত্র শুধু একটি দেশ নয়, বরং গোটা মানবজাতিকে ধ্বংস করতে পারে। চলুন একটু জেনে আসি পরমাণু বোমা ফেলার এক মিনিটে কি কি হয়। প্রথমে শূন্য সেকেন্ড, যাকে বলা হয় এক্সপ্লোশন পয়েন্ট। হঠাৎ এক চোখ ধাঁধানো সাদা আলো, যেন সূর্যের থেকেও বেশি উজ্জ্বল। এক মিলি সেকেন্ডেই দেখার ক্ষমতা হারিয়ে যায় আশেপাশের হাজার হাজার মানুষের। তারপরই এক গভীর নীরবতা, যেন পুরো পৃথিবী থেমে গেছে। এরপর এক থেকে তিন সেকেন্ড, যাকে বলা হয় ফায়ারবল। বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে জন্ম নেয় এক বিশাল অগ্নিগোলক। তাপমাত্রা ছুঁয়ে ফেলে প্রায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি ডিগ্রি সেলসিয়াস। এটি সূর্যের কোর থেকেও বেশি গরম হতে পারে। মানবদেহ, গাছ, বিল্ডিং সবকিছু বাষ্পে রূপান্তরিত হয়, মাটি গলে যেতে শুরু করে। এরপর তিন থেকে দশ সেকেন্ড, যাকে বলা হয় ব্লাস্ট ওয়েভ। তারপর ছুটে আসে ধ্বংসের তরঙ্গ, এক ভয়াল শক ওয়েভ, যেটি দশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হতে পারে। মানুষ ছিটকে পড়ে দেয়ালে, একটা শহর যেন বাতাসে মিশে যায়। এরপর দশ থেকে তিরিশ সেকেন্ড, যাকে বলা হয় thermal radiation and fire storm. এবার আসে তাপ তরঙ্গ, যার প্রভাবে দূরে থাকা মানুষরাও পুড়ে যায়। একাধিক স্থানে শুরু হয় ভয়াবহ অগ্নিকাণ্ড। একসাথে শত শত আগুন ছড়িয়ে পড়ে, পুরো শহর যেন জ্বলতে থাকা এক নরকে পরিণত হয়। এরপর তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড, যাকে বলা হয় mushroom cloud and fallout begin. আকাশে উঠতে থাকা সেই বিখ্যাত মাশরুম আকৃতির মেঘ, এটি ধীরে ধীরে উঠে যায় পনেরো কিলোমিটার পর্যন্ত। এর ভিতরে থাকে তেজস্ক্রিয় ধুলা ও ছাই, যা পরে বাতাসে ছড়িয়ে পড়ে, যেটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে পর্যন্ত মৃত্যু ডেকে আনে। সর্বশেষ পঁয়তাল্লিশ থেকে ষাট সেকেন্ড, যাকে বলা হয় সাইলেন্ট ডিস্ট্রাকশন। এখন চারপাশ নীরব, শুধু ধোঁয়া, ছাই, পোড়া মাংসের গন্ধ আর মানুষের আর্তনাদ। বেঁচে যাওয়া মানুষগুলো ধীরে ধীরে পড়ে যায় ভিতর থেকে বিকিরণের কারণে। পাখি আর উঠতে পারে না, গাছের পাতাগুলো ছাই হয়ে উড়ে যায়। এক মিনিটে একটি পুরো শহর ধ্বংস হয়ে যায়। আমরা যদি ধরেও নেই নিউ ইয়র্ক, টোকিও কিংবা ঢাকা শহরে একটি এক মেগাটনের হাইড্রোজেন বোমা ফেলা হলো, এরপর পরই পনেরো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সবাই মৃত্যুবরণ করবে কয়েক সেকেন্ডে। পঁচিশ কিলোমিটার ব্যাসার্ধের মানুষ গুরুতর পোড়া এবং অঙ্গহানিতে ভুগবে। পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিকিরণ ছড়াবে। অনেকেই ধীরে ধীরে মারা যাবে ক্যান্সারে। পাঁচ মিনিটে দশ লাখ মানুষও মারা যেতে পারে। এমনকি যারা বেঁচেও যাবে তাদের জীবন হবে ভয়ানক। যদি বড় মাত্রায় নিউক্লিয়ার যুদ্ধ হয় তাহলে শুধু শহর ধ্বংস হবে না, পরিবেশও ধ্বংস হবে। এই পরিস্থিতিকে বলা হয় নিউক্লিয়ার উইন্টার। বোমার ধোঁয়া ও ছাই মিশে যাবে আকাশে, সূর্যের আলো পৃথিবীতে আসবে না, শুরু হবে প্রচণ্ড ঠান্ডা, শস্য জন্মাবে না, খাবার সংকট হবে, কোটি কোটি মানুষ অনাহারে মরবে, পুরো পৃথিবী একটি জমে যাওয়া নরকে পরিণত হবে। বর্তমান বিশ্বের কাছে রয়েছে তেরো হাজারেরও বেশি পরমাণু অস্ত্র। সবচেয়ে বেশি আছে রাশিয়ার, যার প্রায় ছয় হাজার প্লাস, এবং আমেরিকার রয়েছে পাঁচ হাজার প্লাস। পাশাপাশি চীনের রয়েছে চারশো প্লাস। আরও রয়েছে ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, ফ্রান্স, ব্রিটেন, প্রত্যেকের হাতে শত শত বোমা। এই অস্ত্রগুলোর বড় একটি অংশ বর্তমানে লঞ্চ রেডি, অর্থাৎ শুধু অর্ডার দিলেই ছোড়া যাবে। সবশেষে প্রশ্ন থেকেই যায়, পরমাণু বোমা থেকে কি বাঁচার উপায় আছে? দুঃখজনকভাবে সরাসরি বিস্ফোরণের মধ্যে যারা থাকবে তাদের বাঁচার সম্ভাবনা প্রায় নেই। তবে কিছু বেসামরিক প্রস্তুতি নেওয়া যায়, যেমন আন্ডারগ্রাউন্ড শেল্টার তৈরি করা অথবা রেডিয়েশন ফিল্টার মাস্ক ও খাবার সংরক্ষণ, পাশাপাশি নিউক্লিয়ার অ্যালার্ট সিস্টেমে দ্রুত প্রক্রিয়া। তবে সবকিছু মিলিয়ে এটা বলা যায়, পরমাণু যুদ্ধ হলে কেউই সত্যিকার অর্থে নিরাপদ নয়। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।